সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Dhaka Health TV থেকে নতুন আরো একটি স্বাস্থ্য তথ্যমূলক ভিডিও নিয়ে। আজ কথা বলবো মুখে ব্রণের সমস্যা বা শরীরের যে কোনো জায়গায় ব্রণ নিয়ে সমস্যা এবং এর প্রতিকার নিয়ে। আমি ডাক্তার খাদিজাতুল কোবরা। চলুন জেনে নেওয়া যাক ব্রণের সমস্যা নিয়ে। ব্রণের সমস্যা নিয়ে সাধারণত কিশোর কিশোরীরা অনেক বেশি কমপ্লেন করে থাকেন। আপনাদের যাদের ধারণা যে ছেলেদের মুখে ব্রণ ওঠে না, এটা খুবই একটা মিথ যে ছেলেদের মুখেও কিন্তু ব্রণের সমস্যা হয়ে থাকে। ব্রণের সমস্যার ক্ষেত্রে দেখা যায় যে অনেকেই সামাজিকভাবে পারিবারিকভাবে অনেক বেশি লজ্জায় ভোগেন। তো সেই ক্ষেত্রে চলুন প্রথমেই জেনে নেওয়া যাক ব্রণ হবার কারণগুলো কি। ব্রণের ক্ষেত্রে আমরা যেটা বলে থাকি টিন এজে, অর্থাৎ টিন এজ বলতে আমরা বোঝাই নাইনটিন পর্যন্ত, উনিশ বছর পর্যন্ত টিন এজ। এই ক্ষেত্রে দেখা যায় যে ছেলে মেয়েদের মধ্যে ব্রণ হবার প্রবণতাটা অনেক বেড়ে যায়। এছাড়া যাদের তৈলাক্ত ত্বক তাদের ক্ষেত্রেও ব্রণ হবার প্রবণতাটা অনেক বেশি দেখা দেয়। এবং এই ব্রণ হবার পর যেটা সবচেয়ে বড় প্রবলেম সেটা হলো যে এটাকে খুঁটিয়ে মুখে দাগ তৈরি করে দেওয়া, এবং এই ক্ষেত্রে সামাজিকভাবে খুবই লজ্জিত হতে হয় সবাইকে। সো এই ক্ষেত্রে সবাইকে প্রথমেই একটি উপদেশ দিব, সেটা হলো ব্রণ হবার পরে অবশ্যই সেটাতে হাত দেওয়া যাবে না। এখন আসুন কেন ব্রণটা হচ্ছে। প্রথমত এটা হরমোনাল কিছু কারণে ব্রণটা হয়ে থাকে, হরমোনাল চেঞ্জেস এর কারণে ব্রণটা হয়ে থাকে, বয়সের সাথে সাথে এটা চেঞ্জেস গুলো হয়, এবং যারা তৈলাক্ত খাবার বেশি খান, ফাস্টফুড বেশি খান তাদের ক্ষেত্রে ব্রণটা হয়ে থাকে। যারা দেখা যায় যে সারাদিন বাইরে থাকছেন, রোদে পুড়ছেন, তাদের ক্ষেত্রে ব্রণটা হয়ে থাকে। যাদের ন্যাচারালি অয়েলি স্কিন তাদের ক্ষেত্রে হয়ে থাকে। শুষ্ক ত্বক যারা আছেন তাদের ক্ষেত্রে সাধারণত দেখা যায় যে এটা হয় না। এবার আসা যাক এর চিকিৎসাগুলো নিয়ে। ব্রণের ক্ষেত্রে প্রথমে আমরা যেটা করে থাকি সেটা হলো আমরা কিছু ক্রিম বা কিছু ঔষধ ব্যবহার করতে বলি, যেমন মাইক্রোনিল বা এ জাতীয় কিছু মলম আমরা ব্যবহার করতে বলি। সেই ক্ষেত্রে দেখা যায় যে এই সমস্যাগুলো সমাধান হয়ে যায়। এছাড়া আপনার যদি দৈনিক আট ঘন্টা ঘুম হয়ে থাকে, পর্যাপ্ত পরিমাণে পানি খেয়ে থাকেন, এগুলো যদি একটু স্বাভাবিক লাইফ মেনটেন করেন, অর্থাৎ আপনি যদি সেডেন্টারি লাইফস্টাইলকে অ্যাভয়েড করেন, আপনার ডেইলি আপনি কার্যক্ষম থাকেন, সেই ক্ষেত্রে আপনি ব্রণের সমস্যাগুলোকে এড়িয়ে চলতে পারবেন। তবে যদি দেখা যায় যে আপনি এই সমস্যা এই জিনিসগুলো মানছেন না, আপনার ঠিকমতো রাতে ঘুম হচ্ছে না, আপনি দিনের পর দিন রাতের পর রাত জেগে শুধু মোবাইল চালাচ্ছেন বা বিভিন্ন ইলেকট্রনিক ডিভাইস দেখছেন, পানি ঠিকমতো খাচ্ছেন না, শাকসবজি খাচ্ছেন না, আপনার খাবারের তালিকায় তৈলাক্ত খাবার বেশি, সেই ক্ষেত্রে ব্রণটা বেশি হয়ে থাকে। এবং যাদের ক্ষেত্রে দেখা যায় যে অ্যাকনি স্কার, যেটা আমরা ডাক্তারি ভাষায় বলি, এগুলো অনেক বেশি পর্যায়ে ডেভেলপ করে, সেক্ষেত্রে কিন্তু আমরা লেজার থেরাপি দিয়ে থাকি এবং লেজার থেরাপির মাধ্যমে খুব বড় বড় যে ব্রণের দাগগুলো সেগুলোকে আমরা দূর করি। তাই একটু বলবো যে একটু সচেতন হবেন এবং অবশ্যই রোদে যাওয়ার পূর্বে একটা সানস্ক্রিন ব্যবহার করতে বলবো। আর যারা হচ্ছে নিয়মিত চুলার কাছে কাজ করছেন, রান্নাঘরে বা বিভিন্ন গরম ইলেকট্রনিক কোনো ডিভাইসের কাছে যাচ্ছেন, তাদেরকে কিন্তু অবশ্যই একটা সানস্ক্রিন মেখে ওই রান্নাঘরে যেতে হবে, অথবা সানস্ক্রিন মেখে রোদে বেরোতে হবে। অথবা আপনি যেটা করতে পারেন যে অনেকেই মাস্ক ইউজ করে, খুব নরম কাপড়ের মাস্ক ইউজ করতে পারেন, সেই ক্ষেত্রে আপনার স্কিনটা অনেক বেশি প্রোটেক্টিভ থাকবে এবং আপনার এই ব্রণের জাতীয় যে কোনো সমস্যা থেকে আপনি কিন্তু উত্তরণ পেয়ে যাবেন। সো আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।